তো hey guys, welcome back to our YouTube channel Deepa official. আরেকটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো এখানে আমি আম মাখা করছিলাম। তো আমগুলা দেখতে পাচ্ছ রিং রিং করে কেটে নিয়েছি। হাত দিয়ে মাখাবো তো অটোমেটিকলি এগুলো সব মানে গলে যাবে, মানে গলে মানে কি অর্ধেকটা গলবে অর্ধেকটা থেকে যাবে। আর দেবো এখানে কামরাঙ্গা মরিচ, এটাকে অনেকে বোম্বে মরিচ বলে, কিন্তু আমরা কামরাঙ্গা মরিচই বলি এটাকে। দিয়েছি লেবু পাতা, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, দিচ্ছি নুন, দেবো চিনি দেবো পরে। তো গামলাটা অনেক ছোটো হয়ে গেছে, এই জন্য বড় গামলা একটা নেবো যেটা দিয়ে মাখাবো। তো দেখো লেবু পাতাটা দেখাচ্ছিলাম যে এ গেলে মাখাবো এসব দিয়ে। তো লেবু পাতাটা অল্প চটকে নিচ্ছি, কারণ যে সেন্ট একটা আসবে যে খেতে অনেকটাই ভালো লাগে। তো সেন্ট একটা আসার কারণে মানে একটু আম মাখা মাখার মধ্যে একটু লেবু ছাড় হলে প্রচণ্ড ভালো লাগে। অন্যর কেমন মানে লাগবে এটা আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ওখানে প্রায় আম মাখা হয়ে গেছে। তো এখানে আমি একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে একটু চটকাচ্ছি। আমার তো ভিডিওটা এডিটিং করতে জিভে জল এসে গেছে যে খাবো। তো আমগুলো অনেক ছোটোই ছিল, ঘরের কাঁচা মিঠাম। তো ঘরে বাবা নেই, কারণ বাবা ছোটো আম পাততে দেয় না, এই জন্য পেরে জল জল দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম আমি আর ভাই। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আমার ব্লগটা সবাই like, comment, share, subscribe তো করবে। আর হ্যাঁ, যত পারো শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। তো এখানে আমার প্রচণ্ড ঝাল লাগছিলো, তো এটাই ভাইকে বলছিলাম যে ভিডিওটা এডিটিং করে নিই। আর মাম্মামকে এখানে আমি দিয়েছিলাম একটা আম, একটু খেয়েছে আর সব মানে ফেলে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড রোদ এসেছে আর ঘর উঠান ভর্তি কাম বেজে আছে, পরে করব। তো এখানে আমার প্রচণ্ড ঝাল লেগেছিলো। তো আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে।